সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয় গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো অনেক আরামদায়ক অনেক সম্মানের গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে এখানে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত আপনার চুল বড় কেন অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন বছর বয়সে আপনি বেকার কেন আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায় তাহলে আপনি এখনো পড়াশোনা করছেন কেন এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন গ্রামের সব থেকে বোকা মানুষটাও শহরের মানুষকে এক হাটে তিনবার বিক্রি করতে পারবে সামান্য জমি জমা নিয়ে যে কূটনৈতিক খেলা চলে গ্রামের মুরব্বীদের মাথায় তা আন্তর্জাতিক কূটনীতিকদের মাথায়ও খেলবে না আপনি পুকুরে যত্ন সহকারে মাছ চাষ করবেন একদিন ঘুম থেকে উঠে দেখবেন সব মাছ পরে ভেসে আছে আপনি কিছু নতুন ফুল ফলের গাছ রোপণ করবেন সকালে দেখবেন গাছের গোড়া থেকে ভেঙে রাখা হয়েছে এমনকি আপনার বোনের কিংবা মেয়ের বিয়ে ঠিক করবেন সহজ সরল কেউ একজন নিজে সিএনজি ভাড়া করে যে পরপক্ষের কাছে দুর্নাম করে বিয়ে ভেঙে দেবে মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়ে। চিন্তিত হয় যে সব বিষয় নিয়ে আপনার ফ্যামিলি মাথায় ঘামায় না গ্রামের টক্সিসিটির আরও একটি বিরাট পার্ট হচ্ছে ঝগড়া আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বা বিরোধ নেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সাথে ঝগড়ায় লেগেই থাকে এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা শ্লীল ভাষায় গালি মাথা প্রতি চলতেই থাকে হর হামেশাই এইজন ওইজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া কাউকে পছন্দ না হলে তাকে নিয়ে গ্রামের জনে জনে কুৎসা রটনা করা এমন কি বিবাহের প্রস্তাব আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের মানুষের নিত্যদিনের কাজ গ্রামের বেশিরভাগ মানুষ এতটা অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোচে না ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোচে না এমন কি এমবিবিএস ডাক্তার মানেও তারা বোচে না তাদের কাছে সরকারি চাকরি বanei পুলিশ হোক শে কনস্টেবল আর্মি হোক শে সৈনিক পিয়ন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক এগুলো তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড একজন নার্সকে তারা যেমনভাবে ডাক্তার ভাবে ভাবেই একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারি ডিগ্রিধারীদেরকেও তারা একই রকম মনে করে তাদের কাছে আপনি সরকারের কততম গ্রেডের চাকরি করেন তার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও হয়তোবা তারা মেয়ে বিয়ে দিতে চাইবে কিন্তু যদি শোনে আপনি প্রাইভেট কোম্পানির চাকরি করেন সে চাকরি যতই ভালো হোক তারা আমতা আমতা করবেই তাদের কাছে আপনার উচ্চ শিক্ষা গ্রহণের চাইতে আপনার যে এস এস পরীক্ষার পরে সৈনিক কনস্টেবল কিংবা বিদেশে লেবারে কাজ করতে গিয়েছে তাদের দাম অনেক বেশি আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর আরেকটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপের চুমুকেই উঠে উদ্বোধ দিয়ে যেখানে কার বাচ্চা হচ্ছে না কার বউ কার সাথে কথা বলেছে কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না সেসব থেকে শুরু করে রাজনীতি অর্থনীতি খেলাধুলা কোনোটারই গবেষণা বাকি থাকে না যার অধিকাংশই আবার যোগ গ্রামের মানুষ যে কি চিজ পরনে লুঙ্গি আর আলাভোলা একখান হাসি দেখে কাউকে সহজ সরল ভাববেন না তামাম দুনিয়াটা মেলা ক্রিটিক্যাল ডিপ ফোকাস না করলে টেরই পাবেন না এত সবের মাঝেও আপনার গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বোঝার চেষ্টা করে যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী বা উৎসাহী নয় তারা মানে যে উচ্চশিক্ষা গ্রহণের চাইতে বিদেশ চলে যাওয়া কিংবা কোনো কাজে লেগে পড়া কখনো বেটার অপশন নয় যারা কিনা চায়ের কাপে মিথ্যা ও জবের ধোঁয়া ওঠায় না তাদেরকে স্যালুট তারা আজীবন সম্মান প্রাপ্য কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে তিক্ততার মধ্যে ফেলা বা কাউকে কষ্ট দেওয়া নয় সবাই ভালো থাকবেন ধন্যবাদ